হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা নতুন ভিডিও শেয়ার করব, যে ভিডিওতে আমি কিছু ইনফরমেশন দিব আর কি। হার্ডওয়্যার স্যানিটারি যে দোকানগুলো থাকে সেই দোকানের যে গোডাউন, ওই গোডাউনে আমরা যাওয়ার জন্য আমি আর আমার চায়না বাংলার এক ভাই রওনা দিয়েছি। গোডাউনে সাধারণত আমাদের চায়না বাংলা পাইপ, পাশাপাশি আমাদের আরএফএল পাইপ এবং অন্যান্য আর কিছু লোকাল ব্র্যান্ডের পাইপ থাকে। এই পাইপগুলা আসলে আমরা কি করে রাখি আমাদের গোডাউনে, এবং আমাদের যে পয়েন্ট, ওই পয়েন্ট থেকে গোডাউনটা একটু দূরেই হয়, সেজন্য আমরা যখন ডেলিভারি দিই বাইরে কোথাও, তখন আমাদের যে গাড়িতে ডেলিভারি দিই ওই গাড়িটা আমরা গোডাউনে পাঠিয়ে দিই এবং সেই গোডাউন থেকে পাইপ দিয়ে আমরা যেখান থেকে অর্ডারটা আসে সেখানে পাঠাই। চলুন তাহলে এখন গোডাউনেই যাওয়া যাক। গোডাউনে গিয়ে আপনাদের বিভিন্ন ধরনের পাইপ দেখাবো ইনশাআল্লাহ। আপনারা দেখছেন এখানে অলরেডি দুই ভাই, একজন ড্রাইভার আর একজন আমাদের কাজ করে আর কি ভাই, নাম আলো ভাই, আর যে ড্রাইভার সে রনি ভাই, দুজন গাড়িতে লোড দিচ্ছে পাইপ। কি সুন্দর করে তারা বেঁধে ফেলেছে, দুই দিকে দুটো বাঁশ দিয়ে তারপরে পাইপগুলা নেয় আর কি। হাত উঠে দেখালো আমাদের চায়না বাংলার ভাই, যিনি চায়না বাংলা কোম্পানিতে চাকরি করে, পাইপ কোম্পানি এটা একটা, উনারই মূলত পাইপ এখানে রাখা হয়। পাশাপাশি আমাদের অন্যান্য পাইপ যেগুলো আছে কোম্পানির, গাজী পাইপ, দেন আরএফএল এর পাইপ, জনতা পাইপ ইত্যাদি পাইপ এখানে রাখা হয়। আলো ভাই যে পাইপটা টানছে এই পাইপটা হচ্ছে 3 ইঞ্চি পাইপ। আমরা যে 3 ইঞ্চির বোরিংয়ের কাজ করে বিভিন্ন মাঠে ঘাটে পানি তোলার জন্য অথবা বাসা বাড়িতে পানি তোলার জন্য, সেই ক্ষেত্রে আমাদের 3 ইঞ্চি পাইপগুলো কাজে দেয়, 3 ইঞ্চি বোরিংয়ের। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের পাইপ আছে, যে পাইপগুলো বিভিন্ন ড্রেনেজ কাজে, সেচের কাজে ব্যবহৃত হয়। এখানে আমাদের 8 ইঞ্চি থেকে শুরু করে 10 ইঞ্চি, 6 ইঞ্চি, 5 ইঞ্চি যে কোনো সাইজের পাইপগুলো পাবেন।
এছাড়াও যে নিচে যে পাইপগুলো দেখছেন, এই পাইপগুলা হচ্ছে থ্রেড পাইপ, নীল কালারের পাইপগুলো দেখছেন। পাশাপাশি এইগুলো হচ্ছে যেগুলো দেখলেন, এগুলো হচ্ছে ফিল্টার পাইপ।
তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য আরও কিছু ইনফরমেশান নিয়ে আপনাদের সামনে হাজির হবে।